আমি রেডি করাচ্ছি ওকে আর ও কান্না করছে, মানে সাজুগুজু করবে না। দেখো তোমাদের সোনা মায়ের স্নান করিয়ে আর আমি রেডি করাচ্ছি ওকে আর ও কান্না করছে, মানে সাজুগুজু করবে না। স্নান করিয়ে দিয়েছি, এমনিতেই তো রেগে আছে আমার ওপরে, তার উপরে হচ্ছে তোমার আরও সাজিয়ে দিচ্ছিলাম, মানে টিপ পরিয়ে দিচ্ছিলাম, মাথা আঁচড়ে দিচ্ছি, ও কান্না করছে। দেখো মামা ঘুরে তাকাও, ঘোরো একটু, ঘোরো ঘোরো একটু, ঘুরে দাও, দেখো ঘুরে মুখটা দেখাও একটু। পাগলি দেখো না, তাকায় না। এ পাগলি, পাগলি রে, দেখো না, দেখো, এই দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, দেখো, এই দেখো কাঁদছিল। তারপরে একটু কোলে করে নিয়ে আদর করে দিলাম, কান্না থামলো। এখন স্নান করবে না, স্নান করালে কান্না করবে, সাজালে কান্না করবে, মানে সব কিছুতেই কান্না। একটু যে তুমি বাচ্চা কাচ্চাকে সাজিয়ে দেবে, মাথা টাথা আঁচড়ে দেবে, কোথায় টিপ পরিয়ে দেবে সুন্দরভাবে, তা না, ও কান্না করবে। কি বলবো বলো? তাও প্রায় অর্ধেক সময় আমি টিপই পরাই না ওকে, জানো, কান্না করে বলে এরকম। আর কাঁদবে তো পুরো, মানে চিল্লিয়ে চিল্লিয়ে কাঁদবে, ঠিক আছে, আস্তে আস্তে কাঁদবে না, পুরো চিল্লিয়ে চিল্লিয়ে জোরে জোরে কাঁদবে, এত জোরে কাঁদবে যে মানে তুমি অনেক দূর থেকে শুনতে পারবে ওর কান্নার আওয়াজ, এত জোরে কাঁদবে সারাক্ষণ। মাম্মাম, এ মাম্মাম, মাম্মাম রে, এ মা, মা, দেখো না ওই দিকটাতে এখনও জিনিসপত্র তুলিনি, ডেটল মেটল পড়ে আছে ওইদিকে, তুলবো, ওকে শুইয়ে দিয়ে একটু খাটে তুলবো। কাঁদছে বলে এখন নিয়ে বাইরেতে ঘুরছিলাম। দেখো, এই দেখো কাঁদছে বলে আমি ওকে নিয়ে বাইরে এলাম একটু। ঘরেতে মানে আজকে সেরকম রোদও ওঠেনি বাইরেতে, যে বাইরে মানে করবো। মাম্মাম গো, ও মাম্মাম, মাম্মাম, এই মা শোনো রে, এখন রাগ হচ্ছে আমার উপরে, বড্ড রাগ হয়েছে। আমি স্নান করিয়ে দিয়েছি না ওকে, জোর করে স্নান করিয়ে দিয়েছি। এই শোনা, দেখবে না তো পাগলি রে, পাগলি তাকায় না। আমা দেখো একটু, দেখো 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 দেখো, তুমি দেখো একটু, একটু দেখো, একটু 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 দেখো, একটু। ও বাবা দেখছে, একটু দেখতে বলেছি, একটু দেখছে।
এই দেখো, সামনে ঘুরিয়ে নিয়েছি ওকে, তাকিয়ে আছে এখন। আর হচ্ছে আজকে সোনামা নতুন জামা পরেছে, এরকম জামা ওর হচ্ছে 5 পিস আছে, 5টা। তো এটা মাসি দিয়েছিল সেট, ঠিক আছে, 5টা আছে এর সাথে। তো কালার অন্য অন্য কালার, ডিজাইনও আলাদা, কিন্তু মানে ছাপাগুলো আলাদা আর কি, কিন্তু ডিজাইন এক সব, ঠিক আছে। জামার ডিজাইনগুলো এক, আর হচ্ছে ছাপাগুলো আলাদা, আর কালারও অন্য অন্য, 5টা। তো এটা বার করলাম আজকেরে, পরালাম ওকে। ও বাবা, মুখ ঢাকা দিয়ে দিচ্ছে, দেখাবে না, মুখ দেখাবে না। আরে গামছাটা দিয়ে ওকে আমি গা হাত মুছে দিচ্ছিলাম ও, ঠিক আছে, দিয়ে আর এই গলাতে নিয়ে এখন জড়িয়ে আছি। না মামা? কাঁদছিল, সব সময় কান্না, যখন দেখবে তখন কান্না। দেখো না, এই হাত গালে দিচ্ছে, এবারে হাত চাটবে। আবার একটা টিপ পরিয়ে দিয়েছি, টিপ পরাচ্ছিলাম, ঠিক আছে। আর ওই যে কি বলে, এত নড়ছে, এত নড়ছে যে টিপটা মানে বেঁকে যাচ্ছিল, তো সেই কারণে বড় করে লাস্টে পরানো হয়ে গেছে। ও বাবা, হাসি পাচ্ছে আমার মামামটার। মুচকে মুচকে একটু হেসে দিল, এই দেখো একটু হেসে দিল মুচকে মুচকে। কই রে মা, কই রে? ও বাবা, ও বাবা, আচ্ছা, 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 ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে। তুমি তো লেবেই চলে যাচ্ছ, কোল থেকে তো লেবে যাচ্ছ মনে হচ্ছে, লেবে যাবে এক্ষুনি। লেবে যাবে কোল থেকে তুমি। তো ঠিক আছে, চলো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টেক কেয়ার। মামাম, তুমি বলবে কিছু? আমি ফোন ধরে আছি এরকমভাবে, আমার যেন হাত যেন মনে হচ্ছে কাঁপছে, মানে আস্তে আস্তে কাঁপছে। তো ঠিক আছে, চলো, টাটা।